So hey guys, good morning. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। তো আজকের ব্লগটা শুরু করা যাক। গাইস, তোমাদেরকে বলে তো দিলাম আমি ভালো আছি, কিন্তু আমি ভালো নেই একদমই। আমার শরীরটা খুবই খারাপ, মানে প্রচণ্ড শরীর খারাপ। দুদিন একদম জ্বরে উঠতেই পারিনি বিছনা থেকে, তাও ভিডিও বানাচ্ছি যা হোক করে বাড়ির মধ্যে। আবার আমাকে কাজেও যেতে হচ্ছে, মানে এখন চলছে, মানে আগে যেটা মানে চলছিল এখনও সেটা আমার চলছে। আর শুধু একটা জিনিস অ্যাড হয়ে গেছে, শরীর খারাপটা। শরীর খারাপটা একটু কম ছিল, শরীর খারাপটা এখন একটু বেশি হয়ে গেছে, মানে অনেকটাই বেশি হয়ে গেছে। তবুও কালকের দিনটা একটু কমেছে, আবার সর্দি হয়ে গেছে, আর জ্বরটা যেটা ছিল সেটা একটু কমেছে, মানে একটু কমেছে। এখন আমি এই জাস্ট 10-5 মিনিট আগে, মানে 5-10 মিনিট আগে ঘুম থেকে উঠলাম। তো আমার গলার ভয়েস শুনে হয়তো তোমরা বুঝতে পারছো আমার অবস্থাটা কী। আর মানে একদম গলা টলা ধরে আছে। তো আর ব্রাশটা যেটা ছিল সেটা ইঁদুরে নিয়ে চলে গেছে হয়তো, নয়তো কোথাও পড়ে গেছে। সেই জন্য আমি হাতে করে ব্রাশ করছিলাম আজকে। আজকে না প্রায় আমি ব্রাশ করি হাতে করেই, যদি না থাকে ব্রাশ ট্রাশ, আর হাতে করে বা নিমের দাঁতন এইসব করে ব্রাশ করার একটা আলাদাই মজা আছে, ঠিক আছে। আর গাইজ তোমাদেরকে যেটা বলার, আজকেও আমাকে আবার মনে হয় হাট, মানে আজকেও কাজে যেতে হবে। তার সাথে আমি ভালো ব্লগ শেয়ার করতে পারছি না। আর তোমাদেরকে আমি বলে রাখি, আমি তো পুজোর সপ্তমী থেকে তোমার সাথে একদম ধামাকাদার ব্লগ আনা, মানে ধামাকাদার ব্লগ আসবে তোমাদের জন্য পুজোর সপ্তমী থেকে, ঠিক আছে। সপ্তমী থেকে ধামাকাদার ব্লগ আসবে। তো গাইজ আমাকে সাপোর্ট করো তোমরা। শর্ট ভিডিও এনে শর্ট ভিডিও সাপোর্ট করছো, কিন্তু বড় ভিডিওতে কেউ বেশি সাপোর্ট করছো না। তো বড় ভিডিও একটু সাপোর্ট করো, নাহলে হবে কি করে, নাহলে কিছুই হবে না। তোমরা একটু বড় ভিডিওতেও সাপোর্ট করো, আর তোমরা না সাপোর্ট করলে আমিও মোটিভেট হই না। তোমরা একটু যদি একটু সাপোর্ট করো না, তোমার আমি অনেক মোটিভেট হই, ঠিক আছে। তো এটাই। আর চলো এখন আর বেশি কিছু বলছি না, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। আর একটু স্কিপ করে দেখো না, আশা করি তোমাদের ব্লগটা ভালো লাগবে দেখতে। তো দেখতে থাকো তোমরা। আর গাইজ পুজো তো চলেই এলো, আর মাত্র 4টে দিনের অপেক্ষা। আর সেইভাবে আমি এখনও পর্যন্ত কোনো মার্কেটিং করিনি। আর তোমাদের সবার কীরকম কী মার্কেটিং হয়েছে, কারো যদি বেশি জামা প্যান্ট হয়ে থাকে তো আমাকে একটা করে দিয়ে যেও। আর কার কী হয়ে, মানে কার কটা করে জামা প্যান্ট হয়েছে আমাকে একটু কমেন্টে জানাও। তো এটাই। আর কিনিনি বলাটা একদমই ভুল হবে, তো একটা জামা নিয়েছি মনে হচ্ছে, তো সেইভাবে করা হয় না মার্কেটিং, ঠিক আছে, মানে যেটা করা হয় পুজোর মার্কেটিং। তো দেখি আবার নিতে পারি এখন, তো কারণ নিতেই হবে, পুজো বলে কথা। তো নাহলে ব্যাপারটা আলাদা হয়ে যাবে। তো যাই হোক, তো কমেন্টে জানাবে কার কটা জামা প্যান্ট হয়েছে, আর যদি কারো বেশি হয়ে থাকে আমাকে একটা করে দিয়ে যাও, ঠিক আছে? আমি তোমাদেরকে ডিসক্রিপশানে আমার বাড়ির ঠিকানা দিয়ে দেবো, আমাকে একটা করে দিয়ে। সো গাইস চলো এখন এখান থেকে বাড়ি যাই, আর বাড়ি গিয়ে ফ্রেশ ট্রেশ হই, মুখ টুক ভালো করে ধুই, তো ফ্রেশ হই, চান টান করি, তারপরে আবার তোমার সাথে কথা হচ্ছে।
আমাদের দুজনে হেয়ার হয়ে গেছে। স্টাইল কি মারবো আমরা দেখে নিয়েছি, করবি নাকি এরকম?
তো চলো তারপর আবার তোমার সাথে আমি ব্লগটা শেয়ার করছি। গাইস ফার্স্ট টাইম টোটো চালাচ্ছি, ফার্স্ট টাইম টোটো চালাচ্ছি। এটা আমার একটা বন্ধুর টোটো, দেখতে যাই, দেখা দেখা। এটা আমার একটা বন্ধুর টোটো, দেখতে যাবে, দেখা দেখা। আমি এটা কিনে নিলেই হয়।
তো গাইস এখন সৌরভ টোটো চালাচ্ছে।
সাইড দেখবি
ও ফোন ফোন নড়ে যাচ্ছে রে।
গাইস, ওদের তো চালিয়ে চালিয়ে অভ্যেস আছে, আমার অভ্যেস নেই। এটা কি এটা বাংলো। গাইস একটা কিনবো ভাবছি টোটো, তোমরা কমেন্টে জানাও কিনলে কিরকম লাগবে আমাকে। তো গাইস চলো এখন বাড়ির দিকে যাবো এবার। তো ও এসেছিলো আমাদের পাড়াতে, কাউকে দিতে এসেছিলো নাকি, তো দিতে এসেছিলো, ওর সাথে দেখা হলো, তো আমার স্কুল ফ্রেন্ড এটা, ঠিক আছে? তো এসেছিলো দিতে, দেখা হলো, তো এবার চালিয়ে নিলাম আমি একটু টোটোটা। আমি কোনোদিন চালাইনি, ফার্স্ট টাইম চালিয়ে দেখলাম কীরকম কী লাগে। তো তোমরা কমেন্টে জানাও, যদি ভালো লাগে আমি টোটো কিনবো, আমি টোটো চালাবো এবার থেকে। তাই তাহলে হ্যাঁ, আবার পরে দেখা হবে, সাবধানে যাবে। হ্যাঁ হুম হুম। এক্সপিরিয়েন্সটা খুব হেভি হলো আমার টোটো চালিয়ে, মানে কি বলবো হেভি লাগছিলো চালাতে। তো মানে এর প্রথমবার চালালাম তো, মানে বুঝতে পারছো প্রথমবার মানে কোনো কিছু জিনিস করলে কীরকম লাগে। তো প্রথমবার চালিয়েছি, ভালোই চালিয়েছি, উল্টেও দিইনি ফেলেও দিইনি কাউকে। তো গাইজ এখন চলো চান টান করি, ফ্রেশ হই, তারপর আমার তোমার সাথে কথা হচ্ছে। তো গাইস জাস্ট এইমাত্র বাড়ি এলাম, আর আমি গিয়েছিলাম স্কুলে, কারণ স্কুলে একটু কাজ ছিল, আর সেই জন্য তখন আমি হাটে যাইনি, তখন পাপা আর সুমন হাটে চলে গেছে। তো আমাকেও এবার যেতে হবে। আর আমি ভেবেছিলাম বাসে করে যাব, কিন্তু না, বাড়িতে সকালের দিকে মানে আমি স্কুল চলে যাওয়ার পরে মামা আর ভাই এসছে, তো ওরাও এখন বাড়ি যাবে। তো ওরা পুজোর শপিং করেছিল আমাদের জন্য, ওটাই দিতে এসেছিলো। তো ওরা এবার বাড়ি যাবে, মানে একই রাস্তায় যাবে, তো ওদের সাথে চলে যাবো গাড়ি করে, তো বাসে করে যেতে হবে না। তো চলো যেতে যেতে সব কিছু শেয়ার করছি। আর এ দেখো আমার ভাই, অনেকদিন পর আবার একে ব্লগে দেখতে পাচ্ছ। হাই ভাই বলে দে।
হ্যালো গাইস, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। এর 1K subscribe complete হয়ে গেছে, তার জন্য অনেক অনেক ধন্যবাদ।
আর দেখো তোমাদেরকে বলে দিয়েছে ধন্যবাদ, তো তোমরা করে দেবে সাবস্ক্রাইব। তো যাই হোক চলো যেতে যেতে সব কিছু শেয়ার করছি এবার, তো দেখতে থাকো ব্লগটা পুরোটা, আর ভালো লাগলে এক্ষুনি একটা লাইক করে দাও, এক্ষুনি করো।
তো গাইস, তো এখন আমরা গাড়িতে দেখতে পাচ্ছি যাচ্ছি, আর রাস্তাতে প্রচণ্ড পরিমাপে ধুলো, তো ওই জন্য চোখ বুজে বসে থাকতে হবে, ঠিক আছে?
হ্যাঁ, মাস্ক নেই।
আর মাস্ক ফাস্ক দিয়ে দিয়েছি, পেয়ে গেছে। তো চা খেয়ে নিচ্ছে এখন, দিয়ে এবার সব মালটা খোলা হবে। তো দেখতে পাচ্ছ বস্তা বস্তা আছে সব রাখা, তো মালটা খুলো, চাটা খেয়ে নিয়ে আমিও একটু চাটা খেয়ে নিয়ে মালটা খুলবো। তো গাইস কি অবস্থা দেখো, সব মাল ঘেঁটে গেছে, আর এখন মালগুলো একটু সাজাতে হবে। তো আর এখন প্রায় 6:30 মতো বাজছে, আর এখন মোটামুটি ভিড় আছে। তো এই সাইডটা দেখতে পাচ্ছ জামা কাপড় বসেছে, আর সুমনের অবস্থা পুরো খারাপ হয়ে গেছে, জল আনতে গিয়েছিল এক্ষুনি। তো আর আজকে গরমটা প্রচণ্ড পরিমাপে আছে, তো এটাই প্রচুর গরম আছে আজকে, তো এটাই।